একটুখানি ইন্ট্রো দিয়ে নিই, তারপরে একটা গান করব, ঠিক আছে? হেভি সুন্দর গান, আজকে তোমাদের নাচাবো, এই গানটা করে করে তোমাদেরকে নাচতে বাধ্য করব। গতকালকে দীপ্ত লাইভে এসেছিল, ঠিক আছে? এতদিন সবাই ওকে ফোকলা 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 ফোকলাই ওর নাম হয়ে পরিচয় হয়ে গেছে, ঠিক আছে? ফোকলা ওর পরিচয় হয়ে গেছে। তো কেন ফোকলা ডাকতো আমার ভাই জানা ছিল না, কারণ আমার সাথে কোনো সময় face to face or video কলে কখনো কথা হয়নি, ঠিক আছে? যা কথা হয়েছে অডিও কলে কথা হয়েছে আর বাই মেসেজ, কিন্তু কখনো ভিডিও কলে কথা হয়নি। তার জন্য ও ফোকলা নাকি দাতাল নাকি কি আমি কিছুই জানতাম না। গতকালকে আর সবসময় যখন ভিডিও করেছে ও কালো পর্দা রেখে তারপরেই ভিডিও করেছে, কিন্তু গতকালকে লাইভটা করেছে কারণ ওর পক্ষে জরুরি ছিল, তার জন্য লাইভটা করেছে। ও মা, সত্যি সত্যি দেখি কি এক পাশে একটু একটা দাঁতের মাঝখানে ফাঁকা, ওই এই কারণেই তোমরা ফোকলা ডাকো, তাইলে তো যথাযথ। মানে তোমরা যেটা ডাকতেছো সেটা মিথ্যা না, যথাযথ মানে কাউরে তো এরকমভাবে কারো বডি শেমিং করতে নাই, কিন্তু তাও মানুষে করে, তো প্রতিনিয়ত করেই চলছে। কিন্তু ফোকলা যে ডাকে সেটা মিথ্যা ডাকে না, এটাই বললাম যে হ্যাঁ সত্যি সত্যি একটা জায়গাতে ফোকলা আছে। তো যাই হোক, এইবার কালকে যেই লাইভটা করেছে সেই লাইভটা নিয়ে আমি একটা গান বানাইছি, বাড়ি দিয়ে, বাড়িতে আছে ও তোর বাড়িতে আছে। দেখো আমি আসলিয়াত, আমি হচ্ছি আমার বাড়িতেই আছি, সবাই তো তোমরা এরকম বলছো করছো, তো তার জন্য আমি কিন্তু আমার বাড়িতেই আছি, আসলিয়াত হচ্ছে আমি বাড়িতেই আছি, এটাই ছিল দীপ্তর মোদ্দা কথা। তো এই যে বাড়ি, এইটা নিয়ে না আমি একখানা গান বানাইছি, সেটা হচ্ছে প্রথম বিয়া করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়া করলাম আমি জেলা বর্ধমান, ঠাকুর কি বাসর ঘরে বউ আমারে করলো অপমান, রাগ করে আমি ছাড়লাম বাড়ি আর তো গেলাম না। আমি তালটা ঠিক মতন দিতে পারি নাই। প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, দু তালির বাদ দাও, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, আহা প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, বাসর ঘরে বউ আমারে করলো অপমান, রাগ করে যে ছাড়লাম বাড়ি আর তো গেলাম না। টিকটকে এই গানটা কি ভাইরাল হয়েছিল, আমিও করছিলাম, আমি একা করি নাই, আমার বিএড কলেজে আরো কয়েকজনের জুটাই নিয়ে সব নাচ, মাথায় ওড়না টোনা দিয়ে সব নাচ। ও তখন কি লাইফ ছিল সত্যি, পড়াশোনার লাইফটা হচ্ছে সবচেয়ে সুখের লাইফ। তো যাই হোক, গতকালকে দীপ্ত লাইভ করে সব কটার মুখে সপা সব ঝাঁটার বাড়ি জুতোর বাড়ি মেরে দিয়েছে। দেখ আমি আমার বাড়িতেই, কার গলার আওয়াজ শোনা গেল শোনো তো, কার পাছা দেখা গেল দেখো তো, কার পা দেখা গেল দেখো তো, কার হাত দেখা গেল দেখো তো, হ্যাঁ কার শার্ট দেখা গেল দেখো তো, ব্যাস ওই দেখো তো দেখো তো, ওইটার পুরোটাই আর কি ইয়ে করে দিল, মানে লাইভটা করে একেবারে বারোটা বাজিয়ে দিল। এইবার ওই লাইভ যখনই হলো তারপরে কি ভিডিও নামতে থাকলো, আরে মিনার যে ভিডিওগুলো সেগুলো তো পুরাতন ভিডিও, সেগুলো তো পুরানো ভিডিও, এখনের ভিডিও কোথায়? অলরেডি মিনা আর ফোকলা সবাই মিলে বাড়ি চলে এসেছে, তাই ফোকলা এখন মানে কি বলবো সাহস দেখিয়ে লাইভ করে আমাদেরকে দেখাচ্ছে, দেখ দেখ আমি বাড়িতে। হুম, তো সেই কারণের জন্য বাধ্য হয়ে মিনাকেও আবার লাইভে আসতে হলো। <laughs> সব লাভালাভি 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 চলছে, ঠিক আছে? তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বেশ কয়েকটা কথা ক্লিয়ার করব, ঠিক আছে? <clears throat> প্রথম কথা, আমি আমার গতকালকের ভিডিওতে, হ্যাঁ গতকালকের ভিডিওতে, সকালবেলার ভিডিওতে সকালবেলার ভিডিওতে এরকম কিছু কমেন্ট এসেছে। আমার সেই কমেন্টগুলো ভীষণ পরিমাণে হাস্যকর লেগেছে। সেই কমেন্টগুলো কি, আমি মিনার বিপক্ষে কথা বলছি কারণ আমি একজনের চোখে ভালো হতে চাইছি বা একজনের প্রকোপ থেকে বাঁচতে চাইছি। আর এই একজনকে যেসব মানুষগুলো আমাকে কমেন্ট করেছে তারা ওই একজনকে ময়জফলা আকার ডয়াকারে ডা ম এই সম্বোধন করে ডাকছে। কেন বলো তো আমি এইভাবে বানান করে ভেঙে বললাম? কারণ আমি এই ম্যাডাম শব্দটাকে ভীষণ রেসপেক্টেড রেসপেক্টেড মানুষের উদ্দেশ্যে, মহিলার উদ্দেশ্যে ব্যবহার করেছি আজীবন, আর আমি সেটাই করব, ঠিক আছে? বোঝাতে পারলাম আমার এই কথাটার মাধ্যমে কিছু? যারা আমাকে এই কথাটা বলেছে যে আমি কারো চোখে ভালো হওয়ার জন্য মিনার বিপক্ষে কথা বলছি, আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি। মাথায় ঢোকাতে পেরেছি কিছু? যে আমি ম্যাডাম শব্দটা যার তার উদ্দেশ্যে ব্যবহার করি না। ম্যাডাম শব্দটা যে ডিজার্ভ করে বা স্যার, ম্যাডাম স্যার, এগুলো খুব রেসপেক্টফুল ওয়ার্ড, তাই না? মানে সম্মানীয় শব্দ। ইংরেজি যদিও ভুল বলে থাকি, বাংলায় আশা করছি ভুল বলিনি। এগুলো খুব মানে কি বলবো সম্মানীয় শব্দ। তো এই শব্দগুলোকে না যা যাকে তাকে বলে সেই শব্দগুলোর অপমান আমি করতে পারবো না। হুম, তো যাদের যাকে তোমরা ওই ময়জফলা আকার ডয়াকারে ডা ম বলে সম্বোধন করে আমাকে নিয়ে বলেছ, তারা তোমরা টোটালি রং। এবার তোমরা কিভাবে রং সেটা প্রুফ করার দায়িত্ব আমার নয়। তোমরা যেটা ভাবতে চাইছো অনায়াসে সেটা ভাবতে পারো। আমার একটা কথা আমি আজকে লাস্টবারের মতন বলে দিই, ঠিক আছে, যে কেন আমি ওই মহিলাটিকে নিয়ে কথা বলি না এবং কেন ওই মহিলাটিকে আমি ম্যাডাম শব্দটা বল দিয়ে ডাকতে নারাজ। এক নম্বর কথা আমি বলে দিয়েছি যে ম্যাডাম শব্দটা আমি কোনো সম্মানীয় ব্যক্তির উদ্দেশ্যেই ওটাকে প্রয়োগ করব, ঠিক আছে? সম্মানীয় ব্যক্তির উদ্দেশ্যেই প্রয়োগ করব। তোমরা যাকে ওই এত রেসপেক্টফুল একটা ওয়ার্ড দিচ্ছ বলে ডাকছো, তাকে আমি শুধুমাত্র একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া আর কিচ্ছু মনে করছি না।
কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া আমার কাছে তার অস্তিত্ব নেই। এইবার তোমরা এই বিষয়টাকে যেভাবে খুশি দেখতে পারো, I have no আপত্তি। আমি ঠিক বললাম তো? আমার কোনো আপত্তি নেই তাতে। তোমরা তোমাদের মন ভাই, তোমরা কি আমার কন্ট্রোলে যে আমি যা বলবো তোমরা তাই শুনবে? তা হবে না তো। তবে আমারও কিছু বলার থাকে, সেই কারণে আমি বলে দিলাম। আর একটা কথা, যে আমি কেন ওই মহিলাটিকে নিয়ে, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটিকে নিয়ে কেন কোনো রকম কোনো কথা বলি না, আমি এটা লাস্টবারের মতন বলে দিচ্ছি, ঠিক আছে? সেটা হলো, আমার যে স্থানীয় ওসি, উনি আমাকে টোটালি ইগনোর করতে বলেছেন, না আমাকে ভয় পেতে বলেছেন, না উনি আমাকে কোনো হুমকি দিয়েছেন, আমাকে বলেছেন জাস্ট টোটালি ইগনোর করতে। আমি বললাম, আমি যখন বলেছিলাম না আমি চিনতাম না আমি জানতাম, তখন আমি ভিডিও করতাম। তখন উনি বললেন যে আপনার যখন প্রয়োজন পড়েই না তখন কোনো রকম কোনো মাথা ঘামাবেন না, জাস্ট ইগনোর করুন। তো আমি প্রশাসনের কথার খিলাফে গিয়ে তারপরে মানে হম্বিতম্বি করব বা কোনো রকম কোনো রেসপন্স করব, এতটা সাহস আমার মধ্যে নেই। কেন বলো তো? কারণ আমি স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় ওসি যদি আমার ভালোর জন্য আমাকে কিছু বলেন, কোনো উপদেশ দেন, সেটা মানাটাই আমার সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। এবং শুধু আমার স্থান স্থানীয় ওসি নন, আমার প্রত্যেকটা শুভাকাঙ্ক্ষী বলেছেন এই বিকৃত মস্তিষ্কের মানুষটিকে ইগনোর করাটাই প্রত্যেকের জন্য ভালো হবে, শুধু আমার জন্য না, প্রত্যেকের জন্য ভালো হবে। এটা হলো ওয়ান অ্যান্ড অনলি রিজন, না ভয়, না ডর, না অন্য কোনো কিছু, জাস্ট একটাই কথা কাজ করে, সেটা হচ্ছে বিরক্তি। বিরক্তিটা কাজ করে, আর সেই বিরক্তি থেকে আমি ইগনোর করছি। কথা ক্লিয়ার করতে পারলাম আশা করি। আর এটাই লাস্ট, আর বলবো না আমি, হ্যাঁ। তো এবার আসি, হ্যাঁ এইবার আসি হোটেল সংক্রান্ত কথা নিয়ে। তার আগে কিছু কিছু মানুষ বলছে মিনাকে শেষ করেই ছাড়বে, তাই মিনাকে আমি শেষ করে ছাড়বো। আচ্ছা, ওই যে খারাপ পরিস্থিতি থেকে থেকে যে এই যে এই পর্যন্ত এসেছে, তাহলে সেটাও তো আমার জন্যই হয়েছে, সেটাও তো তাহলে আমার জন্যই হয়েছে। আমি যদি শেষ করার ক্ষমতা রাখি, তাহলে আমি তুলে ধরারও ক্ষমতা রাখি, তাহলে আমি তুলে ধরেছিলাম, তার মানেটা তো এটাই। একটা মানুষের শুধুমাত্র শেষ করার ক্ষমতা থাকে না। তাহলে আমি যখন তাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, তার মানে তখন তাকে আমি তুলে ধরেছি। কথা বলার বলার আগে না ভেবে দেখবে, কারণ আমি নিজেকে অনেক কন্ট্রোল করেছি, কারণ আমি বলার আগে এখন ভেবে দেখি। এই ধরনের কথাগুলো তখন কোথায় ছিল গো? যখন আমি ওকে সাপোর্ট করতাম তখন কোথায় ছিল? তখন চুপচাপ দেখতে না, একা একা গালি খেয়ে গেছি আমি, সবার তিরস্কার সহ্য করে গেছি। আমার না কখন কে আমাকে কোন কথার জন্য গালি দিল আমি না ম্যাটার করে না, আমার একদম ফারাক পড়ে না। আমার ফারাক পড়ে আমি কোনো কিছু ভুল করলাম কিনা, ভুল বললাম কিনা, বিনা কারণে কাউকে হার্ট করলাম কিনা, এই বিষয়গুলো আমাকে বদার করে এবং আমি সেইগুলোকে যে যে বা যারা আমার ভুলটা ধরিয়ে দেয় আমি সেই ভুলগুলো শুধরে নিই। কিন্তু এখন আমি একদম রাইট ট্র্যাকে আছি, একদম রাইট ট্র্যাকে আছি। এখান থেকে আমাকে তোমাদের এই সমস্ত কথা একদম দিকভ্রষ্ট করতে পারবে না। হুম, যে তোমরা বলছো, অনেকেই বলেছে এই হোটেল সংক্রান্ত কথা, ভাই আমি আমার পুঁজি কম, আমি বুঝিও কম। একজন বলছে হোটেল চেঞ্জ করেছে, যদি কেউ অনলাইন থেকে বুক করে আসে তাহলে সেই হোটেলেই যাবে, যেই রুমটা বুক করেছে সেই রুমেই যাবে। আমি এইটুকু বুঝি। যদি আমি অনলাইনে বুক করে আসি, সেই হোটেলে প্রথমে না গিয়ে অন্য একটা হোটেলে গেলাম, কিসের জন্য গেলাম, কিসের জন্য গেলাম? একই হোটেলে যদি রুম চেঞ্জ করার বিষয়টা থাকে সেটাও মানা যায়, সেটা হতে পারে যে না আমরা এই এই রুমটা পছন্দ হচ্ছে না, আমি অনলাইনে দেখেছিলাম কিন্তু এখন সামনাসামনি পছন্দ হচ্ছে না, আমাকে অন্য কোনো রুম যদি অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা দিন। কিন্তু হোটেল চেঞ্জ করা প্লাস আবার বলা যে এই রুমটাই আমরা অনলাইনে দেখেছি, ঠিক এই রকমই রুম রুমখানা সাজানো গোছানো এত সুন্দর দেখেছি, তাহলে তোমাদেরকে বলবো তোমরা তোমাদের চোখটাকে ভালো করে ওয়াশ করে এসে তারপরে ভিডিও দেখো। তার তাতে করে যদি আমার ভিডিও তোমাদের ইগনোর করতে হয় স্বইচ্ছায় করতে পারো, কিন্তু তোমরা যেই ভুলভাল বুঝ আমাকে দিচ্ছ বাচ্চা বোঝানোর মতন লজেন্স হাতে ধরিয়ে, ওটা করো না, ওটা করো না। এই মিনাকে আমি সাপোর্ট করে ভিডিও করেছিলাম, আর তার জন্য আমাকে কেউ কিন্তু I wash করেনি, মিনা কিন্তু আমার I wash করেনি। মিনার মধ্যে তখন বলে না ওটা প্রশংসা কুড়ানোর মতন ক্ষমতাটা ছিল, এখন সেই ক্ষমতাটা আস্তে আস্তে ওর যে অহংকার আছে, ওর যে মানে কি বলবো চাহিদা যেটা কিনা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেটা ওর সারল্যতা সারল্যতাটাকে শেষ করে দিচ্ছে, এটা আমার মনে হচ্ছে। আর আমি আমার অনুমানকে, আমি আমার বোঝাকে ভীষণ পরিমাণে গুরুত্ব দিই, ঠিক আছে? আর কাউকে শেষ করা আমার কোনো রকম কোনো মোটিভ নেই। হুম আর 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 কিছু কিছু মানুষ তোমরা বলছো না যে এই যে এই মহিলাটি আসার পরে আমি মিনারকে বলছি কি, নিজেদেরকে একটুখানি রেকটিফাই করো, আমিও করছি, তোমরাও করো, তোমরাও করো। হ্যাঁ, অ্যাকচুয়ালি জানো তো কি, মিনা না, মিনার সঙ্গে আমার এক কোটি টাকার চুক্তি হয়েছিল, মিনা আমাকে সেই এক কোটি টাকাটা দেয়নি, এই কারণে আমি মিনার বিপরীতে গিয়ে ভিডিও করছি। আর ফন্দীপ এখন বলছে আমাকে পঞ্চাশ লক্ষ টাকা দেবে, ও তো এক কোটি টাকা দেবে না, ও পঞ্চাশ লক্ষ টাকা দেবে, সেই কারণে আমি ফন্দীপকে বাদ দিয়ে এখন মিনার পিছনে পড়েছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই কটা বিষয় ক্লিয়ার করা ছিল। হ্যাঁ, ওর ওর লাইভের বিষয়টা এবার ক্লিয়ার করি। আমি প্রথমে ভাবছিলাম ব্যাপারটা কি, একজন লাইভে আসলো, তারপরে পরপর আরেকজনের লাইভে আসতে হলো। তো এখন আমি ওর লাইভটা দেখে, তখন ওর লাইভটা আমি দেখিনি, ওর লাইভটা দেখে আমি পুরো বিষয়টা বুঝতে পারলাম যে দীপ্ত যেহেতু গতকালকে লাইভ করেছে, তাই অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই লাইভটা এখন করা হচ্ছে, কিন্তু মিনা যেহেতু ওই যে একদিন বাদ দিয়ে তারপরে ভিডিও, এই যাতায়াতের ভিডিও দেওয়া শুরু করেছে, তার জন্য আর কি মানুষের বলার সুযোগটা রয়েছে এবং সেটা ফেয়ার এনাফ। হ্যাঁ, কেউ যে অপরাধ করছে সেটা কিন্তু নয় যে মিনা বলছে না অনেকে ভুলভাল বলছে, না, তোর খামতি ছিল। তুই একটা দিন তোর শত্রুর জন্য, তোর শত্রুকে মাথায় রেখে তুই ভিডিও ডে টু ডে দিসনি, একদিন ডিলে করেছিস। তুই তো নিজের মুখে বলেছিস যে আমি একেবারে এক্স্যাক্ট ডেটে তোমাদেরকে ভিডিওটা দিতে পারবো না, কারণ শত্রুর তো অভাব নেই তার জন্য। আর সেখান থেকে তোকে যারা অলরেডি সন্দেহ করে তারা যদি বলে যে দীপ্ত এটা চালাকি করে লাইভ করে দেখাচ্ছে যে দীপ্ত তোর সাথে নেই, তাহলে তাদের প্রশ্নটা কিন্তু বা অ্যালিগেশনটা কিন্তু তো অহেতুক হবে না, অহেতুক হবে না তাদের অ্যালিগেশনটা। এইবার সেই কারণেই মিনা আজকে সকালবেলা একটা লাইভ করে প্রুভ করে দিল যে ওরা এখনো পর্যন্ত ওদের ওরা যেখানটায় গেছিল সেখানটাই আছে এবং দীপ্ত কিন্তু বাড়িতেই আছে। হ্যাঁ, আজকের এই লাইভটার দরকার ছিল মিনার, আজকের এই লাইভটার বড্ড দরকার ছিল। সাথে সাথে লাইভে অনেক কিছু বিষয় ঘটেছে, সেটা নিয়ে তোমাদেরকে আমি বলছি। হচ্ছে তোমার লাইভে আরও একটা কথা, দুটো কথা বলেছে। একটা কথা হচ্ছে আমি লাইভটা করতে বাধ্য হলাম কারণ মানুষ ভুলভাল বলছে, মানুষ ভুলভাল বলছে, মানুষ ভুলভাল বুঝছে। আমি কোন হোটেলে ছিলাম সেই হোটেলটাও দেখিয়ে দিলাম, দরকার পড়লে তোমরা ইনকোয়ারি করে নেবে যে এই ডেটে ডেটে কে বা কারা ছিল, এরাই ছিল কি না ছিল, সেইটা ইনকোয়ারি করে নিতে বলেছে। আর তার জন্য হোটেল কোন হোটেলে ছিল সেটাও আমাদেরকে দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। এইবার বিষয় হচ্ছে মিনাকে একটা কথা বলি। মিনা, আজকে এই যে দম্ভ দেখিয়ে তুই লাইভ করে নিজেকে প্রমাণ করতে বসেছিস, খুব ভালো কথা। চরিত্রের উপরে আঙুল তুলবে বিনা কারণে, আর সেই আঙুলকে তো গুড়িয়ে মুড়িয়ে দিতেই হবে, হুম। কিন্তু এই হঠাৎ করে দম্ভ দেখানোটা না শ্যুট করলো না তোকে, তোর ক্যারেক্টারকে শ্যুট করলো না। এই যে তুই দম্ভ দেখিয়ে বললি বাধ্য হলাম দেখাতে হোটেলটা, বাধ্য হলাম লাইভ করতে, এই দম্ভটা না তোকে ঠিক মানালো না। কেন বলতো? এরকম তুই ওই যে উত্তরপ্রদেশ যখন ঘুরতে গেছিলিস, অযোধ্যা মন্দির টন্দির যখন ঘুরতে গেছিলিস, তখনও তুই বারবার প্রিটেন্ড করার চেষ্টা করছিস যে দীপ্ত তোদের সাথে নেই, দীপ্ত তোদের সাথে নেই। আলটিমেট কি হলো? তোর মুখটা পুড়ে গেল, সে যেভাবেই হোক না কেন, কিন্তু তোর মুখটা পুড়ে গেল। তাই এরকম দম্ভ, এরকম অহংকার ভিউয়ার্সদেরকে দেখাস না, কারণ তোর পয়সা কম হলেও ভিউয়ার্সরা ভিউয়ার্সদেরকে তুই দিতে পারবি না, আবার তোর পয়সা বেশি হলে পরেও তুই ভিউয়ার্সদেরকে এক পয়সা দিয়ে সাহায্য করবি না যাদের প্রয়োজন হবে। উল্টে ভিউয়ার্সরাই দেখে, তোর ভিডিও দেখে তোর হাতে মাস গেলে পয়সা তুলে দেবে, ঠিক আছে? তো যেই ভুল একবার না দুবার না বহুবার করেছিস, যেই আর ভুল একবারে বেশি করলে সেটাকে দোষ বলে, স্বভাব বলে। তো যেই দোষগুলো তুই বারবার করেছিস, একটা দিন না করে বা একবার না করে সেটাকে বলা এইভাবে, এটা নিতান্তই অহংকার ছাড়া আর কিচ্ছু না, অহংকার ছাড়া আর কিচ্ছু না।
এখন তুই বলতে বসলি যে দেখাতে বাধ্য হলাম তোমাদের জন্য, আর সবাইকে বলছি গুজবে কান দেবে না। আমরা না তখনও তোর কথায় বিশ্বাস করেছিলাম। তারপরে যখন ওই একটা ভিডিও আসলো ফেসবুক থেকে, একটা ক্লিপেজ ওই বিদেশি বেজন্মাটার চ্যানেল থেকে আসলো, তখন না থ বনে গেলাম। কেন বলতো থ বনে গেলাম? কারণ তোর সাথে তখন আমার ভালো সম্পর্ক ছিল, তোর সাথে তখন আমার ভালো সম্পর্ক ছিল। একটু কিছু হতো, একটু কিছু উনিশ বিশ হতো, আমাকে ফোন করতিস, দি ভাই এটা হয়েছে, আমি কি করব বলো তো, আমি এখন কি বলি বলো তো, আমি এখন কি করি বলো তো। আর হ্যাঁ, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অনেক কমেন্ট করেছো গতকালকে আমাকে যে এত চেষ্টা করছে মিনা তাও পাত্তা দিচ্ছে না, এত বলছে মিনার কোনো ফারাক পড়ছে না, মিনার কানে মিনা কানেই নিচ্ছে না। শোনো, প্রুফ যদি দেওয়া শুরু করি না, নিতে পারবে না। যারা যারা তোমরা বলছো, তোমরা তো ভিউয়ার্স, তোমরা মানে কি বলবো, তোমরা গোপনে থাকছিলে, আছো, তোমরা গোপনেই থাকবে, জাস্ট চুপ করে যাবে। কিন্তু তোমাদেরকে প্রমাণ দিতে গিয়ে ওই মিনার মুখটা বারংবার পুরাতে আমি চাই না, মিনার মুখটা বারংবার আমি পুরাতে চাই না তোমাদেরকে প্রুফ দিতে গিয়ে। তাই এই সমস্ত ফালতু কথা না বলো না যে আমি যেচে পড়ে মিনার কাছে গেছিলাম, আমি যেচে পড়ে মিনাকে সাপোর্ট করেছিলাম। দেখো, ভিডিও করা এটা আমার পেশা, মিনার আমাকে রেসপন্স করা সেটা তার স্বার্থ ওই টাইমে। তাই তোমরা এটা বলতে পারো না যে আমি মিনার কোলে জোর করে গেছি, মিনাকে জোর করে সাপোর্ট করেছি। ওটা আমার মনে হয়েছে আমি বলেছি। আর আমার সাপোর্টটা না তখন ওই যে যারা ডুবে যায়, যারা ডুবতে থাকে, তাদের কাছে একটা খড়কুটো, একটা খড়কুটোকেও তারা আঁকড়ে ধরে বাঁচতে চায়। তো মিনার কাছে ওই পয়েন্টে সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরা আমি ছিলাম সেই খড়কুটো, যাকে মিনা আঁকড়ে ধরে সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে পেরেছিল। অফ ক্যামেরা আরও অনেকে ছিল, কিন্তু অন ক্যামেরা ফার্স্ট আমি ছিলাম। তাই এরকম কথা বলো না, এরকম কথা বলে না তোমরা মিনাকে ছোট করছো, আমাকে নয়। কারণ যারা দেখেছে তারা জানে, ভুলে গেলে তো চলবে না, ভুলে গেলে চলবে না। কন্ট্রোভার্সি করতে বসেছি সেই কারণে অন্যের ক্যারেক্টার নিয়ে বা অন্যের ভিডিও নিয়ে বলতে বসি, তার মানে এটা না যে আমি কোলে উঠে পড়েছি। কে কার শরণাপন্ন হয়েছে, কে কাকে কে কাকে ভরসা করেছে সেটা সবাই জানে। তাই তোমাদের মতন কিছু অন্ধ মানুষের কথায় তোমরা ভেবো না যে আমাকে তোমরা দিকভ্রষ্ট করতে পারবে। বললাম না, তোমাদের কথাকে রং প্রুফ করার জন্য আমি যদি প্রমাণ দিতে শুরু করি, ওই মিনার মুখটা পুড়তে থাকবে যে ওকে নিয়ে ভিডিও করার জন্য ও আমাকে কি বলতো না বলতো। ঠিক আছে, বলো না এই ধরনের কথা। তো যেটা বলছিলাম, যেটা বলতে গিয়ে এখানে আসলাম, যে তখন তো তোর সাথে আমার ভালো সম্পর্ক ছিল, সম্পর্ক এখন আমরা ডিটাচ হয়ে রয়েছি, এছাড়া আর কিচ্ছু না। কথা হয় না বহুদিন, আশা করছি আর হবেও না। তো তখন আমার তোর সাথে ভালো সম্পর্ক ছিল, তো তখন যে দীপ্ত তোর সাথে গেছিল সেটা তো একবারের জন্য আমাকে জানালি না, একটা বারের জন্য আমাকে জানালি না। হ্যাঁ, আর এখন তুই লাইভ করে মানুষকে বলতে বসেছিস যে তোমরা উল্টাপাল্টা ভাবছো, আর আদার্স মানুষকে বলছিস গুজবে কান দেবেন না, গুজবে কান দিও না তোমরা, তোমাদেরকে আমি অনেক কপাল করে পেয়েছি। বাবা, ভালো পটাতে জানিস তো, হ্যাঁ ভালো রকম পটাতে জানিস তো। যখন যখন তোর প্রয়োজন পড়েছে তখন তখন তুই আমাকে সেইটুকু ইনফরমেশনই দিয়েছিস, বাদ বাকি আর কিছু না। হ্যাঁ, কিছু এমন ইনফরমেশন আছে যেগুলো কিনা তুই ইমোশনের বশবর্তী হয়ে দিয়ে ফেলেছিস, আর সেগুলো আমি গোপনেই রেখেছি, গোপনেই রাখবো, সেগুলো বলছি না, বলবো না, বলার হলে প্রথম দিনই বলে দিতাম। তোর ভিউয়ার্সদেরকে একটুখানি বুঝিয়ে বলিস যে তুই আমার কাছে কি কি ঠিক বলে রেখেছিস, আর তোকে শেষ করার যদি ইচ্ছে হতো তাহলে সেগুলো প্রথম দিকেই বলে দিতে পারতাম। হুম, তোর ভিউয়ার্সদেরকে একটুখানি বুঝিয়ে দিস, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, ও তখনও আমাকে বলেনি, আর এখন তো বলার প্রশ্নই আসে না। তো এরকম দেমাগটা তোকে ঠিক মানালো না, এরকম দেমাগ দেখাস না, মানায় না। দশবার চুরি করে একবার তুমি সাধু হয়েছো, আর তুমি দশবারের চুরিটাকে মানুষকে ভুলে যেতে বলছো, সেটা সম্ভব না। তুমি প্রত্যেকটা জায়গায় যেতে ওই দীপ্তর সাথে, ওই দীপ্তর বাইকে ইয়ে করে, বুলেটে করে বুলেটে করে চেপে যেতে, সেটা আমরা সবাই বুঝতে পারতাম। আর এখন তুমি সাধু হয়েছো, সাধু হয়েছো বেশ ভালো কথা, যখন চোখ খোলো তখনই সকাল, কিন্তু তাই বলে পিছনের দিনগুলোকে ভুলে গিয়ে তারপরে ওই রকম টোনে কথা বলাটা ঠিক না, ঠিক আছে? কথা বলাটা ঠিক না ওরকম টোনে। ভুল হয়েছে, সেই ভুলটাকে মাথায় রেখে তোমার সেইভাবে চলতে হবে। তুমি তখনই তোমার ভালোত্বটাকে অ্যাকসেপ্ট করবে মানুষ হিউজ পরিমাণে। আর কিছু মানুষ আছে যারা কিনা আমার বিপক্ষে যেতে ভীষণ ভালোবাসে, তো তারা গিয়ে তোমাকে এখন ভালো মতন তেল মালিশ করে দেবে। বেশি ছোটাছুটি করলে হাতে পায়ে ব্যথা হয় না, তো তেল মালিশ করে দেবে। এই গেল ওর লাইভে লাইভ নিয়ে একটা প্রসঙ্গ। সেকেন্ড বিষয় হচ্ছে সুপ্রিম কোর্টে গেছিল। মিনা, কখন কি বলছিস না বলছিস একটুখানি ভেবেচিন্তে বলিস। লাইভ, এটা কিন্তু লাইভ, যেটা করেছিলিস সেটা লাইভ, সেটা কিন্তু ভিডিও না যে এডিট করে তুই পার্ট বাদ দিতে পারবি। যখন তোর মায়ের ফোনে একটা ফোন আসলো, ওই জায়গাটায় তোকে মিউট করে দিতে হতো, তোকে মিউট করে দিতে হতো, কিন্তু তুই মনে হয় পজ করে দিয়েছিলিস, তার জন্য মানে যা কথা হচ্ছিল, তোর মা কাকে কি বলছিল না বলছিল সব শোনা গেছিল, সব শোনা যাচ্ছিল। বাবা এসি রুমে বসে আছি, বাবা মেয়ে বড়লোক মেয়ে, বড়লোক মেয়ের সাথে চলাফেরা করলে এসি ছাড়া কি আর চলতে পারবে? অত মানে কি বলে ওটাকে, উত্তপ্ত এলাকায় চলাচল করতে পারবে? বলছে, কাকে জানি বলছে, হ্যাঁ এই তো বসে আছি, এসি রুমে বসে আছি, ওই এসিটা মেনশন করতে হবে। তো যাই হোক বন্ধুরা, তো ওরা গেছিল সুপ্রিম কোর্টে। মিনা একটা জায়গায় ছয় মিনিট এক সেকেন্ডে না এরকম ছয় মিনিট সাত ছয় সাত সাত সেকেন্ডে এরকম ওর লাইফটা বারো মিনিটে ছিল। ওই সময়ে মিনা নিজের মুখে ফটাং করে বলে ফেলেছে যে সুপ্রিম কোর্টে, নিউ দিল্লিতে সুপ্রিম কোর্টে আমার কাজ ছিল, সেটা মিটিয়ে নিয়ে আরও এক জায়গায় হচ্ছে তোমার প্রমোশনাল ভিডিও করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। কিছুক্ষণ পরে একজন জিজ্ঞাসা করেছে যে তুমি সুপ্রিম কোর্টে কিসের জন্য গিয়েছিলে, কোর্টে কিসের জন্য গিয়েছিলে? তখন মিনা বলল, কোর্টের কথা তো আমি বলিনি, ওটা লাইভ, ওটা লাইভ ছিল, বুঝতে পেরেছিস? কাটার কোনো জায়গা নেই। সুপ্রিম কোর্টে মিনা গিয়েছিল, আর সুপ্রিম কোর্টে যাওয়ার একটাই কারণ থাকতে পারে, সেটা হচ্ছে বাচ্চা। হ্যাঁ, মানে চারিদিক থেকে এত কথা হচ্ছে, বিশেষ করে ওই সেবক দাদা। আর তোমরা এটা সবাই ভালো মতনই জানো যে সেবক দাদার পরামর্শ ছাড়া মিনা কোনো কাজ করে না। সেবক দাদার পরামর্শ ছাড়া মিনা কোনো কাজ করবে না, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। তো এই সুপ্রিম কোর্টে যাওয়ার ব্যাপারটাও কিন্তু সেবক দাদারই পরামর্শ, সেটাও তোমরা ভালো মতন জানো। তাহলে হাইকোর্টে বিষয়টা চলছে, সুপ্রিম কোর্টে কি করতে গেল? এ Fondip, Fondip, Ranaghat court, Basirhat court, high court, supreme court, বাবা এই ফন্দীপ একসময় বলছিল না ছাদে গিয়ে দরকার পড়লে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, মনে পড়ে? মনে পড়ে তোমাদের সেই ভিডিওটা? গরমে গরমে ভরা গরমে ছাদে দাঁড়িয়ে বলছিল যে দরকার পড়লে বাচ্চাকে আট আমার কাছে রাখতে দরকার পড়লে সুপ্রিম কোর্টে যাব। যা তেরি ফন্দীপ, তোমার সুপ্রিম কোর্টে যাওয়ার আগে তো মিনা সুপ্রিম কোর্টে চলে গেল। আহা, তুমি জলপাইগুড়িতে মন্ডা মিঠাই খাচ্ছ, রেশমি কাবাব, পনির কাবাব, পকোড়া, ফুচকা, লস্যি, এইসব তুমি খাচ্ছ। আর এদিকে তোমার বৌদি, তোমার বৌদি গেছে সুপ্রিম কোর্টে। ওই যে মাথার চুল এরকম এরকম চোদ্দ বার ক্যামেরা অন করে এরকম এরকম এরকম, কোথায় যে যাবে গো ফন্দীপের ব্যাস। আজকে সকালবেলা লাইভ দেখার সাথে সাথে ফুস, ও বাবা গো, ও মা গো, কি করতে গেল গো সুপ্রিম কোর্টে, কি করতে গেল? আয় কপাল, হাইকোর্টে গিয়া গিয়ে আমি পরেশান হয়ে গেছি, এখন সুপ্রিম কোর্টেও ছুটতে হইব আমার। ফন্দীপ বি কেয়ারফুল, হ্যাঁ বি কেয়ারফুল। বাচ্চা নিয়ে তোমার সুপ্রিম কোর্টে যাওয়ার আগে সুপ্রিম কোর্টে চলে গেছে, কারণ মনে পড়ে সেবক দাদার সেই কমিউনিটি পোস্ট যে এটা এখন আমার প্রেস্টিজের লড়াই, just wait and watch bro, yo bro, yo bro. হ্যাঁ, মনে পড়ে ফন্দীপ, সেবক দাদা যে কিছুদিন আগে হ্যাঁ কমিউনিটি পোস্ট দিয়েছিল, আর দিনের পর দিন কল রিভিল করে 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 সেবক দাদার একেবারে কোন ঠাসা করে দিয়েছো তোমরা সবাই। হুম, আর সে কোনো মানুষ যখন কোন ঠাসা হয়ে যায় তখন সে কিসে রূপান্তরিত হয়? বাঘে রূপান্তরিত হয়। সেবক দাদাও হয়ে গেছে হালুম করা ঘায়েল বাঘ। এইবার দেখো তোমাকে কোথায় কোথায় ছোটায় ফন্দীপ, কোথায় কোথায় ছোটায় আর কত খসায়। ইয়েস, কত খসায়। আমরা ক্যা, আপন কা ক্যা, আপন কো তো সির্ফ পানি নিকালনা হ্যায়, মানে আপন কো ক্যা, আপন তো সির্ফ ভিডিও বানায়েঙ্গে, হ্যাঁ সির্ফ ভিডিও বানায়েঙ্গে, যা দেখবো সেটা নিয়ে ভিডিও বানাবো। তো এখন এটা প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়িয়েছে, আর প্রেস্টিজ ইস্যুতে দাঁড়ালে মানুষ ঘর বাড়ি পর্যন্ত বিক্রি করে দেয়, তাই না ঢেপি? প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়ালে ঘর বাড়ি পর্যন্ত বিক্রি করে দেয়। হুম, তো যাই হোক, বিষয়টা কিন্তু আর হাইকোর্টে মানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ নেই, রাজ্যের বাইরে পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়ে ছেলেকে কাছে পাওয়ার অ্যাপিল জানিয়ে এসেছে। এটা অনুমান, এটা অনুমান, কারণ অন্য কোনো বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার মতন এখন মিনার কাছে তো কোনো কারণ নেই, ঠিক আছে? এইবার ক্রমশ প্রকাশ্য। যাই হোক, মিনা ফটাক করে বলে দিয়েছে, আর অন্যজনের কটাক করে গিয়ে মাথায় লেগেছে, আর সেই জন অলরেডি কমিউনিটি পোস্ট দিয়েও দিয়েছে, লাইভে আসবে। আপন কো ক্যা, আপন সে মজা লেঙ্গে মজা। দেখবো মানে প্রথমে জেলা কোর্ট, ডিস্ট্রিক্ট কোর্ট, তারপরে হাই কোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট, কি হচ্ছে কি হচ্ছে, ইয়া কি হচ্ছে, ও বাবা কি হচ্ছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে গেছে মিনা, তাই না? দেখা যাক, সবটাই ক্রমশ প্রকাশ্য। তো চলো মিনাকে নিয়ে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, আর এই ভিডিওটাও এই পর্যন্তই রাখলাম। গতকালকে দীপ্ত লাইভে এসে প্রমাণ করে দিল যে ও সত্যি সত্যি ফোকলা। হ্যাঁ, আর দাঁত নাই থাকতে পারে, তাতে কি আছে? সবার, আমার যেমন মাথায় চুল কম, তো টাকলি বলে লোকে আমাকে, তো তাতে কি আছে? ওকে ফোকলা বলে বলুক, তাতে কি আছে? কোনো অসুবিধা নেই। সব কিছু অ্যাকসেপ্ট করতে শিখতে হবে, তাই না? যত তাড়াতাড়ি আমরা অ্যাকসেপ্ট করতে পারবো তত কষ্ট কম হয়। চলো ফন্দীপ, কি যে আছে লেখা নসিবে, ও ভগবানই জানে। এইবার ঝুলন্ত হাতির জন্যই আজকে ফন্দীপের এই অবস্থা। ঝুলন্ত হাতি যদি দিনের পর দিন ওই কল রেকর্ডগুলো ফাঁস না করাতো, না প্রেস্টিজ ইস্যু হতো সেবক দাদার, না সুপ্রিম কোর্টে যেত মিনা। হুম, ঝুলন্ত হাতির দোষ, সব ঝুলন্ত হাতির দোষ। লোকটা সাদা মনে কাদা নেই, সবাই রে একই কথা বলে বেরিয়েছে, সেগুলো বলে দিতে হবে?
ছি, বিশ্বাসের জামানা নেই আর, বিশ্বাসঘাতক সব কটা বিশ্বাসঘাতক। চলো টাটা, দেখতে থাকি নেক্সট কি হয়, কি হয় কি হয় কি জানি কি হয়।